Hello guys, welcome back to my channel. Good morning সবাইকে। তো আমি শিপ্রা, তোমরা দেখছো শিপ্রাস ব্লগ। তো তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো, আমরাও সবাই ভালো আছি। তো এখন ঘড়িতে বাজছে চারটা দশ, ঠিক আছে। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। ঘড়িতে যেহেতু চারটা দশ বাজছে, এবার রেডি হব। আর অবশ্যই টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো কোথায় যাচ্ছি, কী ব্যাপার। তো পুরোটাই বলবো তোমাদেরকে। তো চলো আগে রেডি হয়ে নিই।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি এখানে। তো যেহেতু পাঁচটার সময় বাবু বলেছিল গাড়ি বলা আছে, তো দেখতে পাচ্ছ চুল টুল তো ছাড়াইনি ওই অবস্থায় তো বেরিয়ে গেছি। রাস্তায় টেম্পু চলে এসেছিলো, টেম্পুতে। তো চলো এরপর বাস স্ট্যান্ডে গিয়ে দেখা হচ্ছে।
দেখতে পাচ্ছ আমরা।
বাস স্ট্যান্ডে চেপে গেছি আর একদম ঘুটঘুটে অন্ধকার আছে। সাড়ে পাঁচটায় বাস ছিল। তো তোমাদের পেছনে তোমাদের দাদাভাই বসে আছে, আমি আর বাবু সামনে বসে।
তো গাইস এখন আমরা চলে এসেছি পুরুলিয়া বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ডে বাস ধরবো, দেখি বাসটা পুরো ফাঁকা। এই গাইস এখন আমরা চলে আসছি পুরুলিয়া বাস স্ট্যান্ডে। এই যে পুরুলিয়া বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছি, পুরো ফাঁকা এই যে পুরো বাসটা। তো এরপর দেখি আমরা কিসে যাই। এইটাই ভাবছি যদি ধরে দেয় তাহলে এইটাতেই চলে যাবো, আর যদি না ধরে তাহলে আছে ইয়েটা আছে, কি বলে মিশ্রাটা আছে, ওইটা ধরতে হবে। তো দেখি এখন কিসে যাওয়া হয়। তো গায়ে দিয়ে ঠান্ডা লাগছে, যা ঠান্ডা লাগছে না। তো চলো, তো পরে দেখা যাচ্ছে আবার ঘরে গিয়ে।
তো গাইস আমরা বাড়ি চলে এসেছি, এসে ড্রেসে দেখতে পাচ্ছ ড্রেসটা চেঞ্জ করলাম। তো চেঞ্জ করে দেখি এখনও খাওয়া দাওয়া কিছু হয়নি। বাবুকে খেতে দিয়েছি আর তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, ঠিক আছে। তো আজ কী কারণে হঠাৎ করে আসা, অ্যাকচুয়ালি বলেছিলাম যে আমার জেঠু মারা গেছে, তো ওনারই কাজ ঘর যেহেতু, তো যেহেতু বাড়ির বউ, তো ওই জন্য এলাম, আসতে হবে যেহেতু, তো ওই জন্যে আসলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। তো চলো পরে আবার দেখা হচ্ছে। ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিও বা ব্লগে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye.
তোমার ডান দিকে, ডান দিকে, ডান দিকে, তোমার ডান দিকে। পিছনে পিছনে তোর পিছনে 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 আর একটু। পিছনে পিছনে, তোমার ডান দিকে, ডান দিকে, ডান দিকে, চট করে ডান দিকে যাও, ডান দিকে, ডান দিকে। আর একটু দিলে আছে। ডান দিকে, সামনে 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 সামনে।